বুনিয়াদপুর শহরের বিভিন্ন ওয়ার্ডে বিশুদ্ধ পানীয় জলের যোগান নিশ্চিত করতে হিমশিম খাচ্ছে পৌর কর্তৃপক্ষ। জল জীবন মিশনের অধীনে যেসব উন্নয়নমূলক প্রকল্প নেওয়া হয়েছে সেগুলির অগ্রগতি অত্যন্ত ধীর, ফলে জনসাধারণের মধ্যে ক্ষোভ ক্রমশ বাড়ছে। বেশ কয়েকটি ওয়ার্ডে নলকূপ বা টিউবওয়েল বসানো হলেও তা শহরের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে পারছে না। বহু পরিবারকে প্রতিদিনই দুর্ভোগের শিকার হতে হচ্ছে। কোথাও কোথাও মানুষকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে এক বালতি জলের জন্য। এই পরিস্থিতি সামাল দিতে পৌরসভা সাময়িকভাবে জলের ট্যাঙ্ক পাঠানোর ব্যবস্থা করেছে। পৌরসভার জলবাহী গাড়িগুলি নির্দিষ্ট সময়ের ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে জল সরবরাহ করছে, যদিও তা যথেষ্ট নয় বলে অভিযোগ বাসিন্দাদের। অনেকেই বলছেন এই সাময়িক ব্যবস্থা বড়জোর কিছু সময়ের জন্য স্বস্তি দিচ্ছে, কিন্তু এটি স্থায়ী সমাধান নয় কোনো।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন 9732464382।
নম্বর ওয়ার্ড কি সমস্যা?
4 নম্বর ওয়ার্ড, আমাদের জলের খুবই সমস্যা। বউ বিটি আছে, গরু বাছুরও আছে। আমরা জল নিয়ে আমরা খুব সমস্যা, এবং একটা মাট্টু অনেক গন্ডগোল, ঝগড়া মারামারি হচ্ছে।
তো বাড়িতে কি জল উঠছে না?
বাড়িতে আমাদের জলের ব্যবস্থা কোনো রকম নাই, উঠছে না। এই জন্যে পাইপ এক মাস ধরে বন্ধ হয়ে রয়েছে, জল তো পাচ্ছি না।
পৌরসভা থেকে কি জলের ব্যবস্থা করেছে?
পৌরসভা থেকে জলের ব্যবস্থা করা নাই, 3-4 বার ঘুরে আজকে ব্যবস্থা হয়েছে, তাও অনেক দূরে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ হালদার।
জল নিয়ে লড়াই হচ্ছে, মারামারি হচ্ছে, আমি জল পাচ্ছি না। তা আমি এখন কি করবো? চান করার জল নাই, এতগুলো পোষ্য ছেলে পেলে বাচ্চা খাওয়ার জল পাই না। খাওয়ার জলে গরু বাছুর ছাগল নিয়ে আমরা, আমাদের মাথা একদম খারাপ হয়ে যাচ্ছে। 25-26 জন দিন হয়ে গেল, কিন্তু আমরা জল পাচ্ছি না। তাহলে আমরা এতগুলো লোক কি করবো বলেন আপনারা?
এই পাড়াতে কতদিন থেকে জল নাই?
মাসখানি হয়ে গেল জল আসে না।
তো যার জন্য কি সমস্যা হচ্ছে?
সমস্যা, আমরা খাওয়া দাওয়ার জল পাচ্ছি না, চান করার জল নাই, গরু ছাগলগুলো হুতাশ লেগে যাচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে না জলের। একটা লাট্টু টিউবওয়েলের উপরে এসে ঝগড়া মারামারি হয়ে যাচ্ছে।
তো আপনার কি চাইছেন?
আমরা চাচ্ছি আমাদের জলের ব্যবস্থা করা হোক।
তো ব্যবস্থা করছে?
কই করছে? কদিন থেকে ঘুরতেছে, ঘুরতে ঘুরতে আজকে পৌরসভা থেকে জল পাঠাইছে।
কত দূরে?
ট্যাঙ্কি অনেক দূরে, ওই দোকানের ওপার, বিডিও অফিসের পিছনে।
তো
তাহলে অত দূর থেকে কি আমাদের সম্ভব জল নিয়ে আসা, খাওয়া দাওয়া, চান করা, গরু ছাগলে খাওয়া না?
যার জন্য কি মাট্টু টু বলে আসছেন?
তার জন্য লাট্টু টিবল আছে, একটা লাট্টু টিবল, এতগুলো লোক।
আপনার নাম?
আমার নাম অঞ্জলি বারিক।
পর্যন্ত কি কি কাজ হয়েছে?
আমাদের তো অমৃত প্রজেক্টের কাজ চলছে, অনগোয়িং কাজ আছে। তো আমাদের নদীর ওপারে বাড়ি বাড়ি কানেকশন অনেকটাই হয়ে গেছে, আর হচ্ছে মোটামুটি 13 নম্বর ওয়ার্ডেও কিছুটা হয়েছে, আর বাদবাকি 4টা রিজার্ভার আমাদের হবে এবং অনেক টিউবওয়েলও হবে সঙ্গে জল ক্যারি করার জন্য, বাড়ি বাড়ি জল যাওয়ার জন্য, সেটাও আগামী দিনে আমাদের কাজ চলছে। আশা করি 26-এর মধ্যে আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে জল পৌঁছে দিতে পারবো।
দাদা, আরেকটা বিষয় দাদা, যে প্রতিটা ওয়ার্ডে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করার কথা ছিল আপনার, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখনও পর্যন্ত শুধুমাত্র একটা ওয়ার্ডেই হয়েছে। তো এই বিষয়টা কি বলবেন?
না, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা আমরা একটাই করেছি, আপাতত দেখছি যে মানুষের চাহিদা বা তাদের কী ব্যাপারটা, এবং পরবর্তীকালে আমরা প্রত্যেকটা ওয়ার্ড থেকে সাধারণ মানুষের কাছে আমরা আলোচনা করে দেখি আগামী দিন সেই কাজগুলো যতটুকুন পারে আমরা করার চেষ্টা করব।
বুনিয়াদপুর থেকে অমিত মহন্তর রিপোর্ট, কুলিক নিউজ।